Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে আবার luxury chiffon two piece part two নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। সো আমি একটু তাড়াতাড়ি করে লাইভটা শেষ করব। যাদের ভালো লাগবে, এটা আজকে পার্ট থ্রি অ্যান্ড সবার লাস্ট লাস্ট এটা। হ্যাঁ, যার ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাই ফেলবো একটু ধূপধাপ করে। আমি দশ মিনিটের একটা লাইভের জন্য আসি, দশ মিনিটের লাইভ করে চলে যাবো। সো একটু চলে যাচ্ছি আমরা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে আমার নিউড কালারটা, যাদের ভালো লাগবে do take a screenshot, inbox to our page. And বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, সবকিছু দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি, একটু বলতে হবে আমাকে, ঠিক আছে? একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আমরা একটু দেখে ফেলি, একদম স্কাই ব্লু এর মধ্যে আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. Long থাকছে হচ্ছে কি আমাদের forty four to forty six. Okay, long থাকছে ফোরটি ফোর ফোরটি সিক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটার সাথে we are getting this dupatta, একদম হচ্ছে কি প্লেন দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি। All okay, thank you so much. Okay, এবার হচ্ছে কি এই যে ড্রেসটা খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। যা ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। টু পিস, হ্যাঁ, তিন হাজার চারশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, three thousand four hundred and eighty টাকা। যার ভালো লাগবে do take a screenshot. Size small thirty eight, medium forty two, large হচ্ছে কি forty six. Small thirty eight, medium forty two, large forty six. যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে পুরাটা জাস্ট দেখো জিঙ্ক জিঙ্ক কালারের মধ্যে আছে। ওকে, একটু হাই হ্যালো লিখে দিতে হবে, একটু হাই হ্যালো লিখে দিতে হবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, একদম ব্লু কালারের মধ্যে। আমরা ডিজাইনটা একটু দেখে ফেলি, ডিজাইনটা দেখা যাচ্ছে না। এই হচ্ছে কি ডিজাইনটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. And পুরাটার সাথে হচ্ছে গিয়ে we are getting this sleeve, স্লিভের পুরাটা হচ্ছে গিয়ে আপু আহ প্রচুর মেসেজ, প্রচুর রাশ, তবুও আমরা চেষ্টা করতেছি দিন রাত চব্বিশ ঘন্টা আপু চেষ্টা করতেছি। একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে, ওয়েটের মাঝখানেই হয়ে যাবে সবকিছু। সো একটু ওয়েট করতে হবে ডিয়ার পাখিরা। সো এই হচ্ছে কি ড্রেসটা, তাদের একটা স্ক্রিনশট। ব্ল্যাক দেখাও, ব্ল্যাক ওয়েট করো একটু দেখাচ্ছি। এটাকে দেখো, এটা খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, একদম হচ্ছে কি অ্যাকোয়া ব্লু বা সি গ্রিন, যেটাই বলো না কেন, অ্যাকোয়া না, এটা হচ্ছে কি তোমার সি গ্রিন টাইপের, হ্যাঁ একটু ব্লুইশ টাইপের। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। তিন হাজার চারশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। ওকে, সাইজ হচ্ছে গিয়ে আমাদের forty three forty four long আছে, লং আছে হচ্ছে কি ফোরটি থ্রি, লং আছে forty three. Size আছে small thirty eight, medium forty two, large হচ্ছে কি ফোরটি সিক্স। যা ভালো লাগবে do take screenshot, inbox our page Glow Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস। এবার চলে যাচ্ছি একটা খুব সুন্দর একটা ব্লু এর মধ্যে, একদম স্কাই ব্লু এর মধ্যে। একটু ওয়েট করতে হবে, রেসপন্স করতেছে আপু। প্রপার ভাবে অর্ডার করলে অবশ্যই রেসপন্স করবে, প্রপার ভাবে অর্ডার করলে অবশ্যই রেসপন্স করবে। এবার একটু এটা একটু দেখে নিই, this is so pretty মাশাআল্লাহ। এটা হচ্ছে কি একদম স্কাইয়ের মধ্যে, এগুলো সবগুলোর পিকচার আমি আপলোড করে দিব। Three thousand four hundred and eighty টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. Hello আপু, হাই আপু, কি অবস্থা, কেমন আছো?
আর সাদিয়া নসরিন আপু, আপনি যদি এক কথা বারবার লেখেন আপু, এটা অটো ব্যান্ড হয়ে যাবেন এখান থেকে আপু, আমি করবো না, really sorry for that, but auto কিন্তু আপু আপনার প্রবলেম হবে। সো এই জিনিসগুলো আপু বারবার বারবার না লিখে একটা কমেন্ট একবার করেন, আমি দেখতেছি, হ্যাঁ আমি দেখছি। সো এই একটা কমেন্ট আমরা একবার করেই আমি দেখছি যেহেতু। সো এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Long হচ্ছে কি আমাদের ফোরটি ফোর পর্যন্ত আছে, ওকে লং হচ্ছে কি ফোরটি ফোর পর্যন্ত আছে। Size small thirty eight, medium forty two, large forty six, তিন হাজার চারশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। পুরাটার মধ্যে, এটার মধ্যে কাজটা একটু দেখো, কাজটা একটু দেখো, পুরাটা হচ্ছে কি বিটস অ্যান্ড পার্লস এর কাজ করা আছে, এখানে ফুল বিটস করা আছে, এখানেও জাস্ট দেখো খুবই সুন্দর। অনেকক্ষণ কল ধরে কি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে কল দিচ্ছি আপনাদের মডারেটরসদেরকে। আচ্ছা, আনপ্যাকিং লাইভে চুনরি দেখিয়েছিল, ওটা কবে দেখাবেন? ইনশাল্লাহ আফটার ঈদ দেখাবো। ওকে, সো এই হচ্ছে কি বিটস অ্যান্ড পার্লস এর কাজ করা আছে, যার ভালো লাগবে তাদের একটু স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। প্রাইস আছে তিন হাজার চারশো আশি টাকা। তারপর চলে যাচ্ছি আমার নিউড কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা নিউড কালার, অ্যান্ড এটার পাশাপাশি যদি একটা এরকম একদম থাকে না, এইরকম একটা খুব সুন্দর মিন্টি কালার, বাট এটা হচ্ছে কি at the same time powder mint. Size হচ্ছে গিয়ে আপু thirty eight, forty two, forty six, okay thirty eight, forty two, forty six, যার যে সাইজটা ভালো লাগবে সে সেই সাইজটা নিয়ে ফেলবো। এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে কি মিন্টি হোয়াইটের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে, বেঞ্চমার্ক কাম জাগানোর শিফনের মধ্যে আছে। তো যা ভালো লাগবে, এটা size are small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে forty six, small thirty eight, medium forty two, large forty six. যা ভালো লাগবে take a screenshot, inbox to our page. দিয়ে খুব সুন্দর খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এখন এটা স্ক্রিনশট ইনবক্স, পুরাটা একদম মিন্টি স্টোনের মধ্যে আছে, পাউডারি মিন্টিসের মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে। এটা যে কোনো একটা হোয়াইট কালারের প্যান্ট, ইদার হোয়াইট ওর হচ্ছে গিয়ে সেম কালারের প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে। Size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফোরটি সিক্স। অ্যান্ড এর নিচের পোর্শনটাও খুব সুন্দর করে কাজ করা আছে, আমরা একটু দেখে ফেলি নিচের পোর্শনটা খুব সুন্দর করে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আপু। হোয়াইট কালার হবে, নিউড কালার আছে, হোয়াইট কালার কালকে দেখিয়ে ফেলেছি, কালকে লাইভটা একটু চেক করতে হবে আপু। খুব সুন্দর একটা হোয়াইট কালার দেখিয়েছি। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর রেড কালারের মধ্যে। Wow, this is so pretty, মাশাআল্লাহ, this is so pretty. এটা পরলেও প্রিটি লাগবে, একদম প্রিটি ইন রেড। এন্ড হচ্ছে গিয়ে দাঁড়াও একটা মিনিট, প্রিটি ইন রেড, খুব সুন্দর। এন্ড এটার সাথে হচ্ছে কি কি একদম হচ্ছে কি এই যে এরকম একদম পুরো কি বলে বেজ গোল্ডেন কালারের কাজ পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. Glow Touch by Alvia. Sizes are small thirty eight, medium forty two, large forty six. And দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর, খুবই নাইস। এই দোপাট্টাটা একটু দেখে ফেলি, এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা, এই যে। ওকে, যার ভালো লাগবে take a screenshot, inbox to our page. Delivery সময় কতদিন আপু? আজকেই কিন্তু লাস্ট ডে আউটসাইড ঢাকাবাসী। সো আউটসাইড ঢাকাবাসীরা আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো যে এখনই অর্ডারটা ডান করে ফেলেন, কারণ হচ্ছে কি আপনারা এই অর্ডার পরে আর সময় থাকবে না। আচ্ছা একটু দেখে ফেলি, গতকাল লাইভের সময় ড্রেস অর্ডার দিয়েছি মাস্টার্ড কালার, বাট রাত দুইটা এত মিনিটে দিয়ে বলে স্টক আউট কালকে লাইভের টাইমে। এটা কোনো কথা আপু? শেষ হয়ে যাচ্ছে আপু। আপনার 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 উপরেও অনেকজন থাকে আপু, একটু ওয়েট করতে হবে। আপনার উপরেও অনেকজন থাকে, আপনার সিরিয়ালের আগেও সিরিয়াল থাকে আপু। এভাবে রাগ করলে হবে না আপু। আপনাদের জন্য কিন্তু আমি প্রত্যেকটা লাইভ করে যাচ্ছি, অনেক অনেকগুলো লাইভ করে যাচ্ছি, সো ওইটাও একটু বুঝতে হবে। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. Size small thirty eight, medium forty two, large forty six. এটা লং হচ্ছে কি আমাদের ফোর্টি ফোর পেয়ে যাচ্ছি। Okay, long forty four, red কালারের মধ্যে খুব সুন্দর, খুবই নাইস, একদম মানে থাকে না প্রিটি ইন রেড। এন্ড এবার চলে যাচ্ছি, we are getting একদম পুরা লাইম কালারের একটা কালার দেখো, লাইম কালারের ড্রেসটা কি যে সুন্দর মাশাআল্লাহ। এটা যার লাগবে do take a screenshot. এটা লংটা জাস্ট দেখো পুরো লংটা জাস্ট দেখো, সবগুলো তিন হাজার চারশো আশি করে। Okay, three thousand four hundred and eighty টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে হচ্ছে কি পুরা জায়গায় আমরা এরকম কাজ পেয়ে যাচ্ছি। যার ভালো লাগে প্রাইস হচ্ছে তিন হাজার চারশো আশি টাকা, টু পিস তিন হাজার চারশো আশি টাকা। যার ভালো লাগবে আপু এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, লংটা জাস্ট দেখো forty six to forty seven হবে, এটা লংটা forty six to forty seven হবে। যার ভালো লাগবে, বারবার বলি যে লাইভে সবাই একটু চাপাই দেয়। তো এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল লাইম স্টোনের মধ্যে, ফুল লাইম স্টোনের মধ্যে কাজ করা আছে। তাতে একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ব্ল্যাক হবে না আপু, কালকে রাত্রে একটু ব্ল্যাকটা দেখে আসো। হ্যাঁ, কালকে রাতের ব্ল্যাকটা দেখে আসো, খুব সুন্দর। এটা হচ্ছে ওয়াও, একদম পুরা baby pink or tea pink যেটাই বলো না কেন, এই কালারটা কার কার লাগবে, এই কালারটা কার কার লাগবে। এটার কাজটা একটু দেখো, একদম একটু সামনে থেকে কাজ দেখো। এন্ড আমি যে নিউড কালারটা পরে আছি, এই নিউড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নাইস করে করা আছে। এন্ড এটার সাথে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি পুরাটা কাজ করে। এটা যে কোনো এক কালারের একটা দোপাট্টার সাথে খুব সুন্দর করে পরে ফেলতে পারবা, ঠিক আছে? এক কালারের দোপাট্টার সাথে খুব সুন্দর করে পরে ফেলতে পারবা। এন্ড এইগুলা ড্রেস না আপু সেকেন্ড টাইম আর এরকম ড্রেস পাবা না। সো আমি বলবো যে এখনই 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 অর্ডারটা ডান করে ফেলো। এটার লং হচ্ছে কি আমাদের ফর্টি সিক্স আছে, এটার লংও হচ্ছে গিয়ে ফর্টি সিক্স আছে। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Size are small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. Sizes are small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর নাদা ওয়ান। এটা হচ্ছে গিয়ে পুরাটা ল্যাভেন্ডার স্টোনের মধ্যে আছে। ল্যাভেন্ডার কালকে লাইলিক টোন দেখেছি, আজকে যদি একটু ল্যাভেন্ডার টোনটা দেখি খুব ভালো লাগবে। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, একদম ল্যাভেন্ডারের মধ্যে হোয়াইট কালারের একদম ভাইব আছে। এন্ড পুরাটা হচ্ছে গিয়ে আপু সবগুলো হচ্ছে three thousand four hundred and eighty টাকা। আপু কালকে রাতে একটা কনফার্ম হয়েছে, এখন আরেকটা করেছি, প্লিজ কনফার্ম করতে হবে, ইনশাল্লাহ করে ফেলবে আপু। এই হচ্ছে কি ড্রেস, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। রোজা রমজান মাস আপু, আমি এবার বুঝতে পারছো যে আমি এতদিন মানে রোজার আগে কেন আসতাম না, মানে ইফতারের আগে কেন আসতাম না। আমার বিশ্বাস করো মানে মুখে কিছু ডলতে এখন মানে it takes, আগে যেমন হচ্ছে কি থার্টি ফাইভ মিনিটস লাগতো বা টোয়েন্টি মিনিটস লাগতো একটা জিনিসে, এখন ওইটা করতে আমার দেড় দুই ঘন্টা লাগে। এর জন্য মানে আমি এই টাইমটাতে আসতেই চাই না। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। This is in lavender, তিন হাজার চারশো আশি টাকা দিয়ে। খুব সুন্দর, লং থাকছে ফোরটি ফোর, লং থাকছে ফোরটি ফোর। My goodness, এইবার দেখো এই রেডটা দেখো, কার কোন রেডটা লাগবে একটু দেখো, জাস্ট দেখো। এই হচ্ছে গিয়ে সুন্দর রেডটা। Oh my goodness, oh my goodness, এটা দেখো একদম পিওর লাক্সারি শিফনের উপরে। এগুলো হচ্ছে কি বেঞ্চমার্ক কামস আগানুরের মধ্যে। যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ফুল ক্যাশ অন ডেলিভারি গাজীপুরে আপু, এগুলোর ইয়ে করতে হবে আপু, তোমার হচ্ছে গিয়ে কিছু বিকাশ করতে হবে, কিছু বিকাশ করতে হবে। অ্যান্ড এটা চলে যাচ্ছে আমরা, খুব সুন্দর, ওয়াও। এটার জাস্ট দেখো ইয়েটা দেখো কি বলে দোপাট্টার হচ্ছে গিয়ে সাইডটা দেখো এত সুন্দর করে কাজ করা আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। অনেক সুন্দর, অনেক নাইস। আপু আমি সকালে তোমাদের ওখান থেকে ড্রেস নিয়েছি, অনেক সুন্দর সব ড্রেসগুলো, thank you so much আপু। লেমন কালারটা অর্ডার কনফার্ম করতে বলেন প্লিজ, লাইভের লাইভের আগে সব শেষ হয়ে যায় নাকি? লিখলাম দেখি নাই, ওয়েট করো, কি লিখছো? আগের লাইভে সব সোল্ড খাইছি। ওকে ইনশাল্লাহ করে ফেলবে, ওকে ইনশাল্লাহ করে ফেলবে। আচ্ছা এইটা একটু দেখে ফেলো, রেড ওয়ান। হ্যাঁ, this is so pretty, this is so nice. এই মেরুনটা কালার একটু দেখাই দে একদম। এটার পরে হচ্ছে কি মেরুনিশ কালারটা দেখাই দিব, ওটাও খুব সুন্দর, চোখে বেজে থাকবে, তোমার চোখে বেজে থাকবে। জাস্ট একটু এটা দেখাই দিই, এটা হচ্ছে কি ডার্ক কালারের মধ্যে আছে, এটা পরলেও কিন্তু মানে অনেক বেশি সুন্দর লাগতো, এটা পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। কি রে? আচ্ছা এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফর্টি সিক্স। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. এটাও কিন্তু খুব সুন্দরের মাঝখানে আছে। অ্যান্ড যারা হচ্ছে কি এখন কিন্তু রূপায়ণে অ্যাভেলেবল হয়ে গিয়েছে, সো রূপায়ণ থেকে অর্ডারটা মানে রূপায়ণ থেকে নিয়ে ফেলতে পারো আপু। এগুলো সবগুলো টু পিস, জাস্ট কি করতে হবে, you need only কি প্যান্ট, এইগুলো প্যান্ট বাসায় আছে, আমরা একদম ডার্ক মেরুনিশ কালারের প্যান্ট পরে ফেলবো বা রেড কালারের একটা প্যান্ট পরে ফেলবো, ইদার রেড অর হচ্ছে গিয়ে আমরা গোল্ডেন কালারের প্যান্ট পরে ফেলবো। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Sizes are small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফর্টি সিক্স। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. তারপর চলে যাচ্ছে আনাদার ওয়ান which is একদম গ্রে স্টোনের মধ্যে আছে, মাশাআল্লাহ সেই মাশাল্লাহ, খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। ওকে আপু, কটন কিছু দেখান। কটন কিছু আজকে রাতে দেখাবো আপু, একটু ওয়েট করতে হবে, আজকে রাতে দেখাবো। সো এটা যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা লংটা ওয়াও মাশাল্লাহ, এটা একটু কাজটা দেখো, ফুল কাজটা দেখো, খুব সুন্দর করে, খুবই নাইসলি একদম ওয়ার্কটা ডান। এটার মধ্যে পুরোটা জারদৌজি, তারপর হচ্ছে কি বিটস অ্যান্ড পার্লসের খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আমরা we are getting খুব সুন্দর একটা দোপাট্টা উইথ that. এই হচ্ছে কি দোপাট্টাটা, জাস্ট দেখো, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. Size is small thirty eight, medium forty two, large forty six, long থাকছে আমাদের forty four to forty six. Okay, long থাকছে forty four to forty six. যা ভালো লাগবে take a screenshot, inbox to our page Glow by Alvia. Size small size thirty eight, medium size forty two, large size forty six, X large forty eight পর্যন্ত থাকতে পারে বা ফিফটি পর্যন্ত থাকতে পারে আপু। এগুলোর এক্স লার্জ কোনটা আছে I am not sure, but X large আছে। রাতে কি গর্জিয়াস ড্রেস লাইভ করবা আপু? ইনশাল্লাহ ইচ্ছা আছে, এবার দেখি। লাস্ট টু ইয়ার্স ধরে তোমাদের থেকে ড্রেস নেই, এইবার ড্রেস নিব বলে একটাও ড্রেস নেই নাই আপু। যা ভালো লাগে তাই সোল্ড হয়ে যাচ্ছে। সোনা রে, কি করবো রে বলো। ওকে, এটা দেখো খুবই সুন্দর। This is an একদম পুরা পিওর একটা কালার, এটা জাস্ট একদম পিওর কালার। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. Okay আপু, একটু দেখো কোন কোন ড্রেস পছন্দ হয়, একটু দেখো। কেমন আছো? আমি নিউ ইয়র্ক থেকে বলছি। শিফন শারারা একটা ফোরটি সিক্স সাইজ, কি একটা ফোরটি সিক্স সাইজ ড্রেস হবে না, যেটাই বলছি সেটাই সোল্ড আউট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আপু, কি করবো বলো, শেষ হয়ে গেলে কি করবো। এটা দেখো দোপাট্টাটা খুব সুন্দর, প্লাস এটার সাথে আপু অর্ডার কনফার্ম তো দূরের কথা, সিন করে না। বারবার একটা কথাই বলতেছি আপু, বারবার একটা কথা বলতেছি। আপনারা যদি সুন্দরভাবে অর্ডারটা আপনারা যদি সুন্দরভাবে অর্ডারটা না করেন আমরা কিভাবে দেখবো? প্রপার অর্ডার যদি না করতে পারেন আপু তাহলে কিভাবে দেখবো? যারা প্রপার অর্ডার করতেছে তারা আলহামদুলিল্লাহ অনেক অনেক ড্রেস পাচ্ছে আপু। যারা পাচ্ছে তারা দশ বারোটা একসাথে পাচ্ছে, আর যারা পাচ্ছে না আপু তারা প্রপার অর্ডার করতেছে না। প্রপার অর্ডারের জন্য you need to give address, phone number with size and screenshot. ঠিক আছে, স্ক্রিনশট আগে, তারপর phone number, address with your size, that's it. আর কিছু লাগবে না, ওইভাবে করে অর্ডারটা করে দিলেই চলবে। ওকে, চলে যাচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছে কি সবগুলা কিন্তু আজকে সেম প্রাইসে পাচ্ছি তিন হাজার চারশো আশি করে। ওকে, তিন হাজার চারশো আশি করে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Alvia. And এটার পর চলে যাচ্ছি, এইটা আরেকটা ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Okay, proper ভাবে অর্ডার করো, সিন করে না। আহ কি নাম?
ইফা আপু ওয়েট করো, একটু দেখতেছি আপু, প্রপার ভাবে তুমি করেছো আপু, তাহলে আমি একটু দেখছি, ওয়েট করো একটু দেখি। ফোনটা নিয়ে, একটা গোল্ডেন ফোন নিয়ে, ইয়ের ফোনটা নিয়ে, ব্ল্যাক ফোনটা। সব দিয়েও সিন হবে না। ওকে ওকে ইফা আপু, আমি এখনই আপনারটা দেখছি, আপনি প্রপার ভাবে অর্ডার করেছেন নাকি একটু দেখছি আপু, একটু ওয়েট করেন। সব কিছু দেওয়ার পরও অর্ডার হচ্ছে না। ওকে, প্রপার অর্ডার দিয়েও সিন হচ্ছে না আপু, এক কমেন্ট বারবার করবেন না, একটু ওয়েট করতে হবে ডিয়ার, একটু ওয়েট করতে হবে। আমি জাস্ট দেখতেছি। ব্ল্যাকটা বলছি, ব্ল্যাকটা, ব্ল্যাকটা নিয়ে গতকাল অর্ডার করেছি, কনফার্ম করতেছে না। ওয়েট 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 আপু, আমি হচ্ছে কি মিডিয়াম সাইজটা পরেছি, আমি মিডিয়াম সাইজটা পরেছি আপু। ব্ল্যাক নেই আপু, ব্ল্যাক নেই। একটা মিনিট আপু, তোমারটা আমি একটু আগে চেক করে নিই, একটা মিনিট। এই যে আপু দেখো, এখানে তুমি সুন্দরভাবে এইটা নিব, তারপর হাই হাই ফর্টি টু, তারপর কনফার্ম করছেন, হাই হ্যালো, আপনারা রিপ্লাই দেন না কেন, কি খবর, আজীব একটা টেক্সটের রিপ্লাই দেয় না, চার দিন লাগে। এই যে আপু এই জিনিসগুলা, এটা যদি আপনার, এইটা যদি আপনার, এইটা যদি আপনার শুধুমাত্র থাকতো না আপু, এতক্ষণে অর্ডার হয়ে যেত। এইটা যদি শুধুমাত্র থাকতো এতক্ষণে অর্ডার হয়ে যেত। হ্যালো, আপনারা রিপ্লাই দেন না কেন, আজব, একটা টেক্সটের রিপ্লাই দেন চার দিন লাগে, এগুলা কেন লেখছো আপু? এগুলা অটো রিপ্লাই হয়ে যায়। তো তুমি জাস্ট একবারের জায়গায় হ্যালোর জায়গায় তুমি যদি দুইবার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বারটা দিতা, অর্ডার অটো হচ্ছে গিয়ে তুমি রিপ্লাই পেয়ে যেতা। হ্যাঁ, একবারের জায়গায় যদি দুইবার হচ্ছে গিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিতা, অর্ডার অটো রিপ্লাই হয়ে যেত। আচ্ছা যাই হোক, যার এটা পছন্দ হবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফর্টি সিক্স। যা ভালো লাগবে দুটো স্ক্রিনশট। হ্যাং করতে আমি কি বলবো, আমার সবকিছু মুখে মুখে বলতে হবে।
আমিও করেছি, but S M S seen হয় না আপু, একটু ওয়েট করতে হবে। লাক্সারি গর্জিয়াস কটনগুলা কি আসছে আপু? আমি অনেকগুলা দেখাই ফেলছি আপু, অনেকগুলা দেখাই ফেলছি, আজকে সন্ধ্যার দিকেও দেখাই দিব আপু, জাস্ট একটু আমাকে টাইম দিতে হবে। ওকে, জাস্ট একটু টাইম দিতে হবে। ওকে, সো এই একটা মিষ্টি কালার আমরা পেয়ে যাচ্ছি। আমি সিলেট থেকে বলছি আপু, আমি কালকের পর ড্রেস পাবো না, আমার ওকে করতে হবে। ওকে, ও বাবা, ওয়েট করো ওয়েট করো, দেখো আমি মানুষটা কারোর সাথে চিল্লায় কথা বলতে পারি না, চিল্লায় কথা বলছি একদম শর্ট সার্কিট হয়ে গেছে। ওকে, এবার যার ভালো লাগবে, এই থ্রি পিসটা আমার কালকে দেখানো হয় নাই, হ্যাঁ এই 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 ডিজাইনটা দেখানো হয় নাই, এই থ্রি পিসটা একটু দেখে ফেলো, যা ভালো লাগবে। এটা হচ্ছে কি একদম শিফনের মধ্যে আছে, জাস্ট দেখো খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এই হচ্ছে গিয়ে প্যান্টটা, এই প্যান্টটা একটু দেখে ফেলি, খুবই গর্জিয়াস ফুল থ্রি পিস কিন্তু, হ্যাঁ থ্রি পিস সোল্ড আউট বলে পরশু দিন কি এত কমেন্ট আসতেছে, একটা কমেন্ট দেখতে পাচ্ছি না, মানে না চিল্লায় না। ওকে, এটা হচ্ছে থ্রি পিসটা আপু ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, এটা আমি দেখাই নাই, এটা একটু দেখো। আমি দুইবার টেক্সট করেছি, অ্যাড্রেসের নাম্বার দিয়েছি, কনফার্মেশন হয়ে গিয়েছে। এক্স্যাক্টলি এই জিনিসটাই আমি বলতেছি, আপনারা দুইবার মানে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবার হচ্ছে না আরেকবার দিবেন, আরেকবার দিবেন, দেখবেন কনফার্ম অলরেডি হয়ে যাবে। বাউন্ড আমরা হচ্ছে গিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দেখলে বাউন্ড ওটার মধ্যে ঢুকতে। আপনারা যদি লেখেন হাই হ্যালো আজব কি করতেছেন, টেক্সট দেখতেছেন না, চার দিন হয়ে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে, এইভাবে লেখা যাবে না রে আপু। সবসময় এখন আমরা হচ্ছে কি কোনটাকে প্রায়োরিটি দিচ্ছি, অ্যাড্রেস ফোন নাম্বার যেখানে দিচ্ছি দেখতেছি সেইখানেই হচ্ছে কি অর্ডার কনফার্ম করে ফেলতেছি। ওকে, এটা হচ্ছে কি ফুল থ্রি পিস আছে, ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে take a screenshot, inbox to our page. এটা হচ্ছে কি আমার কালারটা অনেক সুন্দর, আমি আর কালারটা আমি আর পরলাম না অন্য কালার, এই কালারই এই কালারেই শেষ করে দিলাম। খুব সুন্দর একদম নিউজিসের মধ্যে আছে, খুবই সুন্দর আপু। এবার সব ঈদের ড্রেস তোমার পেজ থেকে নাও, আলহামদুলিল্লাহ। তোমার ইয়াররিং কোথায় পাবো আপু প্লিজ বলো, আমি সিটিজি থেকে দেখছি। এটা আপু এগুলো হচ্ছে কি সবগুলা ইয়ারিং এর লাইভ এবার আর করা হয় নাই, দেখি আমি টাইম পাইলে কালকে করে দিব বা আজকে রাত্রে একটু মনে করাই দিব। Okay, so we are getting this very beautiful dress, একদম কিসের মধ্যে, একদম পুরা ব্লু কালারের মধ্যে। এন্ড এটার সাথে দোপাট্টাটা দেখো পুরা সবগুলা, এবারে যতগুলা লাক্সারি ড্রেস আসতেছে বা লাক্সারি শিফনের ড্রেস আসতেছে সবগুলোর সাইজ কিন্তু thirty eight, forty two forty six, and at the same time we are getting একদম long pattern dresses. Okay, forty six to forty seven যেরকম লং পাচ্ছি ওইরকম কিন্তু খুবই গর্জিয়াস খুবই নাইস কিন্তু আসতেছে। দেখো দেখো এইগুলো হচ্ছে মাত্র তিন হাজার চারশো আশি করে পেয়ে যাচ্ছে। ওকে, যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. খুবই গর্জিয়াস খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। এটা যার ভাল লাগবে স্পেশালি এটা যার ভাল লাগবে তাতেই করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
কানাডা থাকায় কানাডা থাকায় অর্ডার করে তিনটা ড্রেস নিয়েও নিয়েছি। ওকে, আলহামদুলিল্লাহ। ওকে, তিন হাজার চারশো আশি টাকা আপু, three thousand four hundred and eighty টাকা। যে ভালো লাগবে do take a screenshot, inbox our page. And এটা হচ্ছে কি খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে কি একদম হচ্ছে কি হোয়াইটিশ মেন্টি কালারের মধ্যে, হোয়াইটিশ মেন্টি কালারের মধ্যে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। This is so pretty, this is so nice. And এই কালারের ড্রেসের কথা কি বলবো, এটা কালকে ব্ল্যাকটা দেখাই দিছি, এটা কালকে ব্ল্যাকটা দেখাই দিছি, এত সুন্দর, এত সুন্দর। যার ভালো লাগবে do take a screenshot. And এটার long, I am telling you guys, অনেক বেশি আছে। এটা লংটা জাস্ট দেখো, এটা লংটা জাস্ট দেখো, দেখার মতো একটা সুন্দর ড্রেস, লংটাও সুন্দর, ফুল আজুরের একটা ভাইব পেয়ে যাচ্ছ এটার মধ্যে। You are getting পুরা আজুরি একটা ভাইব, ঠিক আছে? পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটার জাস্ট এটার জাস্ট অন্য কালারটা একটু দেখো, আজুরির অন্য কালারটা আছে এটার মধ্যে, বাট এই কালারটা নেই। বাট এই কালারটা হচ্ছে কি আমাদের লাক্সারি শিফনের মধ্যে আছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, প্রপারলি পার্সেল কনফার্ম করার পরেও হচ্ছে গিয়ে এটা হচ্ছে, ও আপু ওইটা একটু আমি দেখতেছি, দাঁড়াও, লাক্স লাইনটা আমি দেখতেছি, একটু ওয়েট করো ডিয়ার, একটু ওয়েট করো। ওকে, সো এই হচ্ছে কি যে ড্রেসটা, যার ভালো লাগবে take a screenshot, inbox to our page and এইটা হচ্ছে কি দেখো, এটা হচ্ছে কি থ্রি বিউটিফুল ড্রপ। এটা দেখি, এটা একটু সরাতো, এইটা একটু দেখি, দেখো তিনটা খুব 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 সুন্দর। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, এই ডিজাইনটা দেখো খুব সুন্দর। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, হ্যাঁ তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, অ্যাক্টিভ দিয়েছি আপু, কাইন্ডলি কনফার্ম করে ফেলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবে, একটু ওয়েট করতে হবে। তারপর চলে যাচ্ছে another one which is red colour. Red, দুটা রেড একসাথে দে, ওই যে একটা রেড, ওই যে একটা রেড। রেড কালারের আমাদের দুইটা আছে, যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে সে সেটা কনফার্ম করে ফেলতে পারো। ওকে, রেড কালারের দাঁড়াও সুন্দর করে দিই। ওকে, সো এটা হচ্ছে কি আরেকটা রেড, খুব সুন্দর, খুবই নাইস। এটা কাজটা বোঝা যাচ্ছে, এই যে দেখো ফুল কাজটা কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। যে ভালো লাগবে তাতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। লং হচ্ছে কি এটা ফোরটি টু ফোরটি থ্রি আছে। Okay, forty to forty three আছে এন্ড এইটার long forty six. I am telling you guys, this is so pretty. এটা একটা তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। তোমার ইয়াররিং গুলো কোথায় পাবো আপু? গ্লো টাচ বাই আলভিয়া পেজেই পাবো, বাট এখন যেই রাশ, আমি বলবো যে এখন আর অর্ডার না দিতে, এখন ইয়াররিং গুলা শপ থেকে এসে নিয়ে যাও, এটা বেটার হবে। ইয়াররিং গুলো যদি নিতে চাও সব থেকে। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে গিয়ে সিঁদুর রেড এন্ড এটা হচ্ছে গিয়ে একটু ব্লাড রেড। ওকে, এটা হচ্ছে গিয়ে ব্লাড রেড এন্ড এটা হচ্ছে গিয়ে সিঁদুর রেড। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার ডান করে ফেলো। একটা মিনিট রাব্বি, এটা একটু টান দিত।
তো এই হচ্ছে গিয়ে ড্রেস দুইটা দেখো, সিঁদুর রেড অ্যান্ড ব্লাড রেড। যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে do take a screenshot, inbox our page. দুইটা দোপাট্টা খুব সুন্দর, এইটা হচ্ছে কি দুই সাইডে কাজ করা আছে, এইটারও ডিজাইন খুব সুন্দর, এটারও ডিজাইন খুব সুন্দর। যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে খুব গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। তারপর চলে যাচ্ছি আমরা আনাদার ওয়ান। ও ফাল্লা পিকচার দিয়ে দিব আপুরা, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, এরকম ঢিলামি করলে কিভাবে করবো আমি? আচ্ছা আমি একটা কালার পরে আসি, কোনটা পরবো আমার কাছে, কোনটা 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 মভ কালারটা পরবো। মভ কালারটা খুব সুন্দর, মভ কালারটা একটু দেখবা আপুরা, এটা দেখবা, এটা পরবো নাকি হচ্ছে এটা একটু দেখো, এটা একটু পরে আসছে, একটা মিনিট। This orangish one মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। সাদা ড্রেসটা আবার দেখাও, ওয়েট করো আপু দেখাচ্ছি একটা মিনিট। সাদা না আপু, এটা হচ্ছে কি একদম মিন্টিশ হোয়াইট, মিন্টিশ হোয়াইট। এটা ছয় সাতটা অর্ডার করেছি, একটু ওয়েট করতে হবে ডিয়ার, একটু ওয়েট করতে হবে। This is so pretty, just দেখো, this is so pretty মাশাআল্লাহ। এটা একটু দেখো, এটার সাথে তোমরা কিন্তু এই যে বেজ কালার, আমি একটা বেজ কালারের প্যান্ট পরা, আমি জাস্ট একটা বেজ কালারের প্যান্ট পরা লুক, এটার সাথে এটা খুব সুন্দর করে মানায় যাবে। এন্ড এটা লংটা এত সুন্দর, এটা লংটা এত সুন্দর, অনেক সুন্দর করে একদম পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? লংটা দেখো খুব সুন্দর করে আছে। সো এই হচ্ছে কি ড্রেস, আমরা একটু ড্রেসগুলো দেখে ফেলি। এই যে এই যে ড্রেসগুলো মাশাআল্লাহ, এটা হচ্ছে কি একদম একদম মেরুনিশের মধ্যে আছে, ডিজাইনগুলো জাস্ট দেখে ফেলো, ওকে? জাস্ট দেখো। আজকে পার্সেল হাতে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন লাগছে? এটা কি মাস্টার্ড ইয়েলো নাকি অরেঞ্জ আপু? এটা অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জের মধ্যে আছে, একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে। এটা একটু জাস্ট দেখো, this is so pretty. যার যেটা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. And এটাও হচ্ছে গিয়ে মাশাআল্লাহ, এটাও হচ্ছে কি মাশাআল্লাহ, এটা হচ্ছে কি রেডটার ল্যাভেন্ডারটা, ওকে? রেডটার ল্যাভেন্ডারটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব নাইস একটা কালার। যার যেটা ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। এবার চলো আমার নিউডটা দেখে ফেলি। নিউড কালারটাও খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের নিউডিশ ওয়ান।
দোপাট্টাটা জাস্ট দেখো কি যে সুন্দর করে দেওয়া আছে, জাস্ট দেখো মাশাল্লাহ। ওকে, জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ কালার। এইটা দেখো, এইটা নিউটটা পরাছিলাম কিন্তু, হ্যাঁ এইটা জাস্ট দেখো কি যে সুন্দর, কি যে নাইস একটা ড্রেস। ওকে, তাতে কি হতো, তুমি ফার্স্টে যেই ড্রেসটা পরেছিলা ওইটা আবার দেখো, এই যে দেখো আপু, এইটা হচ্ছে কি ফার্স্টে পরাছিলাম, এই ড্রেসটা দেখে ফেলো, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তারপর চলে যাচ্ছি এটা আমরা অ্যাশ কালারটার মধ্যে। অ্যাশ কালারটা খুব সুন্দর, একটু দেখে ফেলি অ্যাশি টোনের মধ্যে। This is so pretty as well. Okay, this is so pretty as well. Just দেখো অ্যাশি অ্যাশি টোন, এন্ড প্রত্যেকটা আমি এমন একটা প্যান্ট পরছি যে প্রত্যেকটা এই প্যান্টের কালারের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা এই বেজ কালারের একটা প্যান্ট পরবা অথবা হচ্ছে কি গোল্ডেন কালারের একটা প্যান্ট পরবা, খুবই সুন্দর, খুবই নাইস লাগবে। তাতে একটু স্ক্রিনশট দিয়ে আপু, ওটা হোয়াইট না, ওটা নিউড কালার, একটা হচ্ছে কি আমাদের নিউড কালার, এটা হচ্ছে কি আমাদের আপু, এটা একটু দেখো, এটা হচ্ছে গিয়ে পুরাটা এই যে একদম মিন্টিশ হোয়াইট, হ্যাঁ মিন্টিশ হোয়াইট থাকে না যে একদম আমরা কোনো কিছু হোয়াইটের মধ্যে যদি হালকা একটু মিন্ট ইউজ করি যেই কালারটা আসবে এক্স্যাক্ট সেই কালারটা। তিন হাজার চারশো আশি করে আপনারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটাও হচ্ছে গিয়ে নিউড কালারটা। ওকে, এবার কালারটা বুঝতে পেরেছো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমার মা খুব পছন্দ করে তোমাকে আপু, thank you so much, thank you আন্টিকে। ওকে, এই হচ্ছে গিয়ে অ্যানাদার ওয়ান, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই নাইস। অ্যান্ড এটার স্লিভটা দেখো, স্লিভটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু অর্ডার করেছি, কনফার্ম করেন, করে ফেলবে আপু। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও, আবারও কখন, আবারও হচ্ছে কি রাতের বেলায়। এখন একটু বেয়ার ফেজে আমাকে দেখে ফেলছো, রাতের বেলা ঠিক মতো ঠিকঠাক মতো একটু আসবো, এখন করা যাচ্ছে না। এই যে এখন এগুলা তোমাদেরকে দেখানোর পর পরেই হচ্ছে কি আমার কাজ শুরু হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, বাবা, ঠিক ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও রাতে বেলা। How much this powder blue আপু? সবগুলা হচ্ছে কি এই সিরিজের সবগুলা হচ্ছে কি three thousand four hundred and eighty টাকা। ওকে, যার ভালো লাগবে take a screenshot, inbox our page. Main dress নিতে পারি নাই, তোমার থেকে নিব বলে বসে আছি এখন। তোমার এখন তো মনে হচ্ছে ঈদে জামাই নিব না আমার। হাল্লা কেন আপু, কেন? অবশ্যই নিবা, কেন নিবা না, অবশ্যই নিবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।